অনেক প্রুফ ভিডিও ছিল, প্রুফ ছিল, ওর সাথে পিক ভিডিও ছিল, সব কিছু ও আমার সাথে যখন দেখা হয় সব কিছু ডিলিট করে দেয়, বা সব কিছু ডিলিট করে বলো। আপনারা আমাকে হেল্প করেন, আমি ওর বিচার চাই ব্যাস। আমার নাম হচ্ছে নূর নাহার, আমি গাজীপুর হায়দ্রাবাদ থেকে আসছি। গাজীপুর টঙ্গীও বলতে পারেন, গাজীপুরও বলতে পারেন, আমি ওখানকার।
নাড়াচাড়া করেন না, এক জায়গায় দাঁড়ান। হ্যাঁ।
মূলত কারণ হইতেছে আমি এখানে আসছি আপনাদের হেল্পের জন্য। আমি আরেকবারও আসছিলাম, সেই দিন আমি অনেক কিছু পাবলিকলি করতে পারিনি আমার বিয়ের ভিডিও। আজকে আমি সবকিছু আপনাদের সামনে নিয়ে আসছি। আজকে আমি অবশ্যই পাবলিকলি করব। আমার সাথে রেজাউল করিম, ওর সাথে আমার 4 বছরের সম্পর্ক। আমরা 4 বছর ফ্রেন্ড ছিলাম ভাইয়া। 4টা বছর আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, যখনই মিট হয়েছে খাওয়া দাওয়া করছি, কথাবার্তা বলছি, এদিক সেদিক গিয়েছি, দূরে কোথাও না। একটা ফ্রেন্ডকে কি আমি বিশ্বাস তো করতেই পারি। 4টা বছর ও আমাকে অনেকবার বলছে চল আমরা ঘুরতে যাই, তোমার যা লাগবে আমি দেবো, তোমার মানে যা দরকার হয় সবকিছু আমি দেবো। আমি যাইনি, আমি ছেলে মানুষ বিশ্বাস করি না। 4টা বছর ওর সাথে আমরা যখন দেখছি যে খুব ভালো সম্পর্ক, ওর মন মানসিকতা ভালো, কোনোদিন হাতটাও ধরে নাই, তো ওর সাথে আমি ট্যুরে যাইতেই পারি। তখন কখন গেছি, যখন বলছে আমার অফিস ট্যুর, বলতেছে হঠাৎ করে একদিন বলছে তুমি আর আমি কক্সে যাই, টিকিট কাটছে, আমাকে বলছে আমি যাইনি, সেটার স্ক্রিনশট আমি রেখে দিছি। পরে তার কি ঠিক 15 দিন পরে আমাকে বলতেছে অফিস ট্যুর, অনেক কলিগরা যাবে, তাহলে নূর চলো তুমি যাই। যেহেতু অফিস ট্যুর ছিল, আমি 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 বিশ্বাস করে আমি গেছি। যখন আমি আবদুল্লাপুরে যাই, ওখানে যাওয়ার পরে দেখি অফিসের কোনো বাস নাই। আমি বলতেছি যে অফিসের ট্যুর যেহেতু অফিস ভর্তি তো অফিসের বাসটা তো অন্তত থাকবে, অফিসের কলিগরা তো থাকবে। বলতেছে সেটা চলে গেছে, তুমি আসতে লেট করছো, তাহলে আমরা একটা কাউন্টারে যেয়ে কাউন্টারে বাস টিকিট কাটছি, এইটাতে করে আমরা চলে যাই, তুমি আর আমি একা নাই, যেমন আরেক কলিগ আছে তার ওয়াইফও আছে। বিশ্বাস না করলে ওদের জিজ্ঞেস করে এটা অফিস ট্যুর কিনা। পর আমি জিজ্ঞেস করলাম, বলতেছে হ্যাঁ এটা অফিস ট্যুর। পর আমরা সারা রাতে জার্নি করে সকালে কক্সবাজারে পৌঁছাই। কক্সবাজারে পৌঁছানোর পরে একটা হোটেল রুম নাই। হোটেল রুম নেওয়ার পরে ওই ভাবির সাথে আমি ছিলাম, ওরা দুইটা ফ্রেন্ড এক রুমে ছিল, আমি ওই ভাবির সাথে ছিলাম। আমি সারা রাত জার্নি করছি, আমি খুবই টায়ার্ড, আমি ঘুমাই গেছি। হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায়। আমার ঘুমটা ভেঙে যায়, ও গায়ে হাত দেয়, দেন আমার ঘুমটা ভেঙে যায়। আমি ওকে বলছি তুমি এখানে কেন, ভাবি কোথায়? পরে বলতেছে ভাবি তার হাজবেন্ডের সাথে গেছে, আসো তুমি আর আমি। আমি বলছি না, এটা কখনোই ঠিক না, তুমি আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের মর্যাদাটা রাখো। আমি 4 বছর ধরে আমাকে চিনো, জানো আমার ওয়াইফ নাই, তাহলে আমরা বিয়ে করলে সমস্যা কই? তুমি ওকে একটু সময় দাও, আমি যেহেতু একটা বাড়ি ফ্ল্যাটে থাকি, এখানে তো আমি একা থাকি, তো আমরা একটা আলাদা ফ্ল্যাট নেই, তখন আমরা বিয়ে করবো। ওই বাসায় দুদিন পর পর আমাকে ফোন দিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে দুদিন পর পর আমাকে ফোন দিয়ে নিয়ে যাওয়ার পর বাসায় বলো আমাদের বিয়ে হয়েছে, আমরা একসাথে থাকি। বাসায় বলার পর আমি ওর কাছে উইঠা যাই, যেহেতু আমরা বিয়ে করবো। আমি ওর সাথে একটা বছর একসাথে থাকি, এক বছর না, যখন 6-7 মাস হয় তখন আমি বেবি কনসেপ্ট করি। তারপর আমি ওর বিয়ের জন্য চাপ দিই, আর কতদিন এইভাবে থাকবো, আমরা বিয়ে করে ফেলি। আমি বলছি বিয়েটা করে নেই, তারপরে বেবি নেবো। ও আমাকে বাসায় বলে বাসায় চলে যা, আমি বাড়িতে যাই, আম্মা অসুস্থ, আম্মুকে দেখে আসি। ওখান থেকেও চলে যায়। চলে যাওয়ার পর বাড়ির রুম টুম সব তালা মেরে রুমে যা ছিল যাবতীয় সব বিক্রি করে দিয়েও চলে যায়, আমাকে জানাই নাই। পরে সেই বাড়িতে যখন যাই, যখন দেখি যে ও ওখানে থাকে না, আমি কোনো উপায় না পেয়ে আমি প্রেসে আসছিলাম। আরেকটা এখানে আমি আরেকবার ভিডিও করে গেছি, সেই ভিডিওটা আমার ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পরে সবার হাতে হাতে যখন পৌঁছায় যায়, ওর হাতে পৌঁছায়, ও আমাকে বলে সবকিছু বলো ডিলিট করে দিতে, আমরা চলো বিয়ে করি, যা হবার হয়েছে, আমি অসুস্থ ছিলাম, আমি বাড়িতে গেছিলাম, এবার আমরা বিয়ে করি। আমি আবার ওরে বিশ্বাস করি ভাইয়া। তারপরে বলি, যখন পুলিশ বলে ছেলে কি করে, ছেলে গার্মেন্টসে জব করে, ম্যানেজার। ছেলের বড় ভাই একজন আছে আপনার পুলিশ প্রশাসনের লোক, বড় ভাই না ছোট ভাই জানি না, ওর ভাই একটা আপন ভাই পুলিশের লোক, আর ওর বাপ চাচারা হইতেছে আপনার ইয়া আওয়ামী লীগ করে। যখন এটা শুনছে ভাইয়া বিশ্বাস করেন আমার মামলাটা নেয় নাই, যান মীমাংসা করেন, যেহেতু আওয়ামী লীগ করে মীমাংসা করেন। তারপরে আমি ওখান থেকে চলে আসি, যেহেতু মামলাটা নেয় নাই। তারপরে ভাইয়া কিছুদিন পরে ওর সাথে আমার কথা চলতেছে কথা চলতেছে, একদিন আমাকে ডেট দেয়, চলো অমুক দিন চলে এসো আমরা বিয়ে করবো। ডেটটা আমার মনে নাই, সেই ডেটে যাই। ডেটে যাওয়ার পরে ও আমাকে সারাটা দিন ওয়েট করায়। সারাদিন ওয়েট করার পরে পরে লাস্টে সন্ধ্যাবেলা আমি আপনার ওই যে চৌরাস্তা বা বাইপাস থানা, সেখানে আমি যাই। সেখানে যাওয়ার পরে সেই সেম কাহিনী, লোক আমাকে তো চিনে, আপনার এলাকার লোক একজন ক্ষতি করতে আরেকজন আসবেন না, সেই বাড়িটা আসছে, ওর নাম হচ্ছে গোপাল গোলাপ। সেই বাড়িটা আসছে, আইসা বলছে রেজারে চিনে? আমি বলছি হ্যাঁ রেজারে চিনবো না কেন, অবশ্যই চিনি। কয় সে তো আজকে এক সপ্তাহ ধরে লোক পাও করতেছে। আপনারা সবাই আমাকে হেল্প করবেন, আমার মামলাটা যেন অন্তত নেয়। ডক্টর ইউনূস স্যারের যেহেতু আমাদের সরকার এখানে আওয়ামী লীগের কোনো পাত্তা নাই।
আপনি গিয়েছেন, চেষ্টা করেছেন থানায়?
26 তারিখে ও যখন আমার সাথে দেখা করতে আসে, নিয়ে উঠাই নিয়ে যেতেছিল, আমি জোর করে যখন উঠাই নিয়ে যাই, আমি বোর্ডবাজার কাঁচা থানা, বোর্ডবাজার ওখানে চিল্লাপাল্লা করি, ওখানে কাউন্সিলরের লোকগুলো আছে, পোলাপানগুলো যারা আছে আমাদের ধরছে। ধরার পরে আমি পরে ধরার পরে ওরা সবাই আওয়ামী লীগ করে, কয়টা আওয়ামী লীগের কাউন্সিলর অফিস, এখানে আপনারা চিল্লাচিল্লি করতেছেন বিদায়, আপনি বাঁচাও বাঁচাও বলতেছেন বিদায়, আপনারা আজকে আমরা নিয়ে আসছি।
আমি বললাম আমাকে থানায় দিয়ে দেন ভাইয়া। ফার্স্টে বলছে বিয়ে করা কেন, বলছে না আমি বিয়ে করবো না। আমি ওকে ফাইন, তুমি যেহেতু আজকে বিয়ে করবে না, এই কথা তুমি আগে বলতা বিয়ে করবে না, তাহলে আমাকে পুলিশের কাছে আমি গেছি সেদিন গাছা থানায়, দেখি কোনো পুলিশ নেই ভাইয়া।
ওইটা বুঝতে পারছেন। এখন আপু সর্বশেষ আপনি কি চান? আপনি কি ওনাকে বিয়ে করতে চান, সংসার করতে চান?
আমি বিয়ে করবো না ভাইয়া, না না না, যে না না ভাই, আমি সংসার করতে চাই, আমি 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 আইনের আমি চাই, আমি ওর শাস্তি চাই বরাবর।
সংসার করতে চান? আপনি তাহলে কি চান? ওনাকে কি করতে চান? আপনাকে যে ধর্ষণ করেছে।